Hello everyone, welcome to Jhargram. আজকে আমি যাচ্ছি শ্রাবণী মেলাতে আমার মায়ের সাথে। তো চলো তোমাদেরকেও আজকে আমার সাথে মেলা ঘুরিয়ে দেখাবো। ভিডিওটা পুরোটা দেখবে আর সুন্দর সুন্দর কমেন্টস করে যাবে কিন্তু। আমি আমার মোটুর সাথে যাচ্ছি। মোটু কত কিউট দেখতে লাগছে। ভেরি গুড, ভেরি গুড।
হাই সবাইকে,
সবাইকে হাই। আর আমরা যাচ্ছি এখন শ্রাবণী মেলায়। ইয়ে
মেলা মানেই ঐতিহ্যের একটা মেলবন্ধন। এটা হচ্ছে ঝাড়গ্রামের শ্রাবণী মেলা। এটা বেশ কয়েকদিন আগে গিয়েছিলাম, তো এখন তো শেষের মুখে চলে এসেছি, আবার এই মুহূর্তে বাড়িতেই আছি। ভাবলাম এই সময় তোমাদের সঙ্গে এই ভিডিওটা একটু শেয়ার করে দিই, কারণ আগে পোস্ট করা হয়নি। দেখতে থাকো।
তোমাদেরকে তো আগের দিনই বললাম যে এই মেলাটা আমার ভালো লাগে। The main thing এই জন্যই যে খুব ছোট জায়গার মধ্যে খুব সুন্দর করে মেলাটা অ্যারেঞ্জ করা। এইদিকে দোকান, ওইদিকে দোকান, রাস্তার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করা। এই জন্য আমার শ্রাবণী মেলাটা ভালো লাগে। যে অনেক হাঁটতে হচ্ছে বা অনেক দূর যেতে হচ্ছে এরকম কোনো ব্যাপার নয়। এই দেখো মোটুকে দেখো সবাই
হাই সবাইকে।
বারবারই বলে হাই সবাইকে, একটাই ডায়লগ মোটু।
মেলা জিনিসটা দেখতে আমি ভীষণ ভালোবাসি, তো আমার ছোট ছোট জিনিস থেকে শুরু করে সমস্ত কিছুই খুব ভালো লাগে। মেলার ছোট্ট একটা ফুটেজ আমি এডিট করে তোমাদের সঙ্গে পোস্ট করেছিলাম, সবাই ভীষণ ভালো রেসপন্স করেছো, তাই ভাবলাম যে একটা লং ভিডিও পোস্ট করে দিই। আমার মতন মেলা যেতে কারা কারা ভালোবাসো? মেলাতে এইগুলো মা কিনেছিল, এই জিনিসগুলো দেখেই নাও। আমার মা ভিডিও ফিডিও করে, আর এত সুন্দর জুয়েলারিজের কালেকশন ছিল। যতই আমি ধর্মতলার থেকে জিনিসপত্র কিনতে পারি না কেন, মেলার থেকে জিনিসপত্র দেখার একটা আলাদাই মজা রয়েছে, তাই আমি দেখছিলাম অনেক জিনিসই, কিন্তু খুব একটা কেনা হয়ে ওঠেনি, কারণ আমার বাড়িতে ড্রেস থেকে শুরু করে প্রচুর প্রচুর জিনিস আমি নতুন নতুন কিনে ফেলেছি, তো দরকার হয় না। আর এটা দেখো কটন ক্যান্ডিজ, এটা আমার মেকিংটাই ভালো লাগে, খেতে খুব একটা ভালো লাগে না, দেখতে ভীষণ সুন্দর। মানে মাঝে মাঝে ভাবি যে ফটো তুলবো। আর এটা দেখো আমার মা কত সুন্দর দেখালো, এটা আমি তুললাম। বাপি ছোটোবেলায় এগুলো এনে দিত। আর এইটা তো একটা আলাদাই ইন্টারেস্টিং জিনিস, খুব ভালো লাগে। আমার মেলায় আসলে এই জিনিসটা দেখে আমি বাবলস ফোটাতে সব থেকে বেশি ভালোবাসি। আর এইটাই হচ্ছে সব থেকে মজার জিনিসের মধ্যে একটা। আমার মন এখনও বাচ্চা বাচ্চাদের মতন অনেক কিছুই রয়ে গিয়েছে। তো আর এই দেখো এবারে ব্রেক ড্যান্সটা একটু অন্যরকম, মানে গাড়ির মতন দেখাচ্ছিল না। আর নাগরদোলায় উঠতে কারা কারা ভয় পাও? আমার মা তো ভীষণ ভয় পায়, আমি একদমই ভয় পাই না। তো এবারে মেলাটা বেশ বড় করে বসেছে, জায়গাটা ভীষণ ছোট্ট শ্রাবণী মেলার। আমার মাও ভিডিও বানাচ্ছে। আমি আমার মাকে বলি যে সমস্ত বয়সে আমার মায়ের অনেক গুণ রয়েছে। আমার মা বিউটিশিয়ান, এদিকে মেকআপ আর্টিস্ট, সেলাই করে করতে জানে, ছবি আঁকতে জানে, গান গাইতে জানে। এই বয়সে নতুন করে ভিডিও <laughs> শিখছে, সেটাতে আমি তো ভীষণ এনকারেজ করি মাকে, কারণ আমার প্রত্যেকটা কাজের জন্য আমার মা কিন্তু আমাকে সবথেকে বেশি এনকারেজ করে। আমার যতদূর পড়াশুনো সমস্ত কিছুর পিছনে আমার মায়ের হাত রয়েছে। আমি মেকআপ আর্টিস্ট যাই হোক, তো সেই জন্য আমিও আমার মাকে এনকারেজ করার চেষ্টা করি। আগের বছর ভিডিওটা দেখিয়েছিলাম তোমাদেরকে, কয়েকদিন আগে পোস্ট করেছিলাম, দেখেছো? আমার মা জাস্ট অস্বাভাবিক ভয় পায় নাগরদোলনায়। আর এদিকে হচ্ছে মিকি মাউস, দেখো মিকি মাউসের দেখে আমি খুব খুশি হয়ে যাচ্ছিলাম। তারপরে আমি আরও কিছু বলছিলাম, আমি জানি না কি বলছিলাম, তো মাকেই মনে হয় কিছু বলছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ আমি এই সময় আর সাউন্ডটাকে শর্টের মধ্যে করেই তোমাদেরকে বলে দিলাম, কারণ আমার আজকে শরীরটা একদমই ভালো নেই, এক্সামসের প্রেশার রয়েছে, আমার কথা শুনেই হয়তো বুঝতে পারছো, তার মধ্যেও আমাকে ভিডিওটা করতে হবে।
কারণ তোমরা সবাই আমার কাছ থেকে ভিডিও দেখতে ভীষণ ভালোবাসো। আর আবার অ্যানাদার জুয়েলারি শপ, আমি এগুলো দেখে ভীষণ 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 খুশি হয়ে যাই। আমার খুব ভালো লাগে দেখতে, কত রকমের জিনিস, মানে মনে হয় যদি ইচ্ছে করে তাহলে সব কটাই কিনে নেবো, কিন্তু অত টাকা খরচা করার মানে বোকামি হবে। তো এই জিনিসগুলো খুব ভালো লাগছে আজকাল, ভাবছি এগুলো কিনবো, বাট কোন ড্রেসের সাথে পরবো সেটাই বুঝতে পারছি না, শাড়ির সাথে না অন্য কিছুর সাথে, বাট এগুলো সব কিছুর সাথে পরা যায়। আর এইটা ছোটোবেলায় বাপি কিনে দিত, খুব ভালো লাগে আমার। এটাও আরেকটা ভালো লাগার জিনিসের মধ্যে, তাই ভাবলাম যে এটারও একটা ভিডিও তুলি। দেখো ঘুরেছিলাম, তো নিয়ে এসে কি করবো, যদি বাচ্চারা আমাদের এখানে থাকতো, এখন তো এখানে আমার সাথে কোনো বাচ্চার মানে ইয়ে নেই। আগে আমার পাড়ার বাচ্চাগুলোর সাথেও মিশতাম, বিয়ের পরে তো ওই দিকের বাচ্চাগুলোর সাথে মেশা হয়, তাই এগুলো কিনে আমি কাকে দেবো। তো বাচ্চারা এরকম ছোটো ছোটো জিনিসেই খুশি হয়, বেলুন, গুড়গুড়ি এসবেই অনেকটা খুশি। তো মোটামুটি আমাদের ঘোরাফেরা কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া যা খাওয়ার ছিল সেদিন আমি কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে এখান থেকে আমি আরও জিনিস কিনেছি,
মোটামুটি বেশ কিছু জিনিসপত্র কেনাকাটি হয়ে গিয়েছে। তো সবকটার ভিডিও তোলা হয়নি, কারণ আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে যায়, মানে আমার 256 জিবি স্টোরেজ সেটাও ফুল হয়ে যায়। তো যাই হোক, আমার শরীর খুব একটা ভালো নেই, আমার কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। আর আমাকে যারা যারা সাপোর্ট করছো ডেফিনেটলি এভাবেই তোমরা সাপোর্ট করতে থাকো। তো তারপরে ভাবলাম যে একটু এগ চিকেন রোল খাই, কারণ আমার এগ চিকেন রোল মানে স্ট্রিট ফুডস খাবারও খুব ভালো লাগে। ওইদিকে জিলেপি কিনেছিলাম, ভিডিও করা হয়নি, চ্যাট চ্যাট করে হাত, ওই জন্য তখন ধরিনি, বাড়ির জন্য নিয়ে গিয়েছিলাম। তো এখানে এগরোলটা বানাচ্ছে বেশ সুন্দর একটা ওয়েতে, মানে প্রথমে এগরোল বানিয়ে তারপরে চিকেন স্টাফিং ফিলিং করে, তারপরে হচ্ছে গিয়ে দিয়ে দিয়েছে, আর খেতে খুব ভালো লাগছিলো, তো সেটাই আমি খাচ্ছিলাম। খেতে খেতে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। কারা কারা মেলা যেতে ভালোবাসো ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানিও। এই যে পরে ফুটেজটা দিয়েছি, দেখো স্টাফিং দিচ্ছে যখন, তখন তো আমার সাথে আরও কয়েকজনের জন্য স্টাফিং করছিল, মায়েরটাও ছিল ওর মধ্যে। তো এটা যখন করছিল সেটার ভিডিওটাও তুলেছি, বাট লাস্ট দিকে হয়ে গেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, লাভ you, tata.